আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার স্বপ্নের প্রজেক্ট এক বৃষ্টিতে এক ঝড়ে সব কিছু শেষ হয়ে গেল। আসলে কিছু কিছু সময় আমাদের হাতে কোনো কিছুই থাকে না, সব কিছুই আল্লাহ তাআলার উপরে। যে পরিমাণ বৃষ্টি হয়েছে আসলে এটা কল্পনাও করা যায় না। বাংলাদেশের ইতিহাসে আর কি এত ঝড়, এত বৃষ্টি, বিশেষ করে আমাদের মাদারীপুরে এই এরকম ঝড় কখনোই হয় না। তো এত ঝড়ের পাশাপাশি এত পরিমাণে বৃষ্টি হয়েছে, দেখেন গাছগুলো একেবারে প্রতিটা গাছে প্রায় দশটা পনেরোটা করে ফল আছে, এই অবস্থায় গাছগুলো মারা গেল। এই যে দেখেন এখনও কিছু গাছ হয়তো বা টিকা যাবে, এই যে এই সমস্ত এই গাছগুলো আর টিকবে না, এইগুলা আর কি নিস্তেজ হয়ে গেছে। এই যে দেখেন, এই যে চারপাশে এত সুন্দর সুন্দর ফলগুলা, গাছগুলো আসলে সব কিছু এক একদিনের একদিনের ব্যবধানে শেষ হয়ে গেল। গতকালকে গতকালকে বৃষ্টি শুরু হয়েছে, গতকালকের একদিনের টানা বৃষ্টিতে সব কিছু একেবারে শেষ। যাই হোক, আসলে কি বলবো, ভাষা খুঁজে পাওয়া যাইতেছে না। যাই হোক, সমস্ত কিছু কারণে আল্লাহ আল্লাহ তাআলা এই গাছগুলো আল্লাহ তাআলাই হওয়ার তৌফিক দিয়েছিল, আবার আল্লাহ তাআলাই নিয়ে গেছেন। আসলে তো আমাদের তেমন কোনো কষ্ট নাই, আসলে সব কিছুর মালিক আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যেটা ভালো মনে করছেন ওইটাই হবে। ওই যে দেখেন ফুল ফোটা শুরু হয়েছিল মাত্র, আর এখন এই গাছগুলোর এই অবস্থা। যাই হোক, যতটুকু থাকবে অতটুকুই, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। বিকালে একটা স্প্রে করব, দেখি কিছু গাছ টিকতে টিকে টিকে কিনা। অনেকগুলা গাছ মারা গেল। এই যে দেখেন গাছের অবস্থা, এই এই পাশের গাছগুলো বেশি মারা গেছে। এই যে দেখেন, আর কি মারা যাইতো না আসলে, যে পরিমাণে বাতাস হয়েছে গতকালকে, বাতাসের পাশাপাশি আবার বৃষ্টি, প্রচণ্ড পরিমাণে বাতাস হয়েছে, বাতাস প্লাস বৃষ্টি, পানি কিন্তু বাজে নাই, দেখেন পানি নাইমা গেছে সব। কিন্তু এই যে দেখেন গাছগুলো মারা গেছে, বাতাস প্লাস বৃষ্টি, এর কারণে গাছগুলো মারা গেল। যাই হোক, সকলে দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।